বন্ধুরা, আপনাদের সামনে আরও একটি নতুন ধামাকা নিয়ে এসেছি। আজকের ধামাকা হলো সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহর একটি নতুন গুমর আপনাদের সামনে ফাঁস করব। বন্ধুরা, প্রথমত আপনাদের সামনে একটি কথা বলতে চাই। সে কথাটি হচ্ছে, আমি বলেছিলাম যে এই আন্দোলনটি ইন্টেনশনালি কয়েকটা পক্ষ মানে ব্যাপকভাবে কাজ করেছে। তাদের মধ্যে একটা ছিল জামাত ইসলাম, আরেকটা ছিল ছাত্র শিবির, হিজবুত তাহরীর, এবং অপর যে পক্ষটি, সেই অপর পক্ষটি ছিল সুবিধাভোগী, স্বার্থভোগী। এই স্বার্থভোগী শ্রেণীর মধ্যে পড়ে হচ্ছে হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম। কেন আমি এই কথাটি বলছি বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং উইথ প্রুফ আপনাদেরকে দেখিয়ে দিব তারা কি কাজ করেছে, তারা যে কত বড় সেলফিশ, তারা যে কত বড় স্বার্থপর এবং স্বার্থের জন্য they can do anything. খেয়াল করে দেখুন, 2017 সালে এডমিশন নেওয়ার পর থেকে সারজিস আলম একদম খাসভাবে সে ছাত্রলীগ করত এবং দাপটের সাথে সে ছাত্রলীগ করত এবং তার 2019 সালে সে দেখা যায় যে ডাকসুর নির্বাচন করে ছাত্রলীগের হয়ে। একইভাবে যেটা দেখা যায় যে হাসনাত আবদুল্লাহও ইকুয়ালি সে ছাত্রলীগ করত এবং বিভিন্ন সময় তাদেরকে দেখা যায় যে ছাত্রলীগের ব্যানারে কাজ করতে দেখা গিয়েছিল। কিন্তু যখন এই আন্দোলনের বিষয়টি আসলো, তারা বুঝতে পারলো যে নতুন করে তাদের একটি পথ চলার শুরু হতে পারে। এখন যদি তারা ইউটার্ন নেয় তাহলে তাদের জন্য একটা পজিটিভ সাইড বয়ে আসতে পারে এবং যাদের সাপোর্টে আসলে তারা এই কাজগুলো করেছে, হিজবুত তাহরীর, জামাত ইসলাম, ছাত্র শিবির, এবং আমি বারবার বলছি যে আমেরিকা আইএসআই, তাদের যে সাপোর্টটা ছিল সে সাপোর্টের বলে এই হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম নতুন করে তারা দল পরিবর্তন করে ফেলে, ছাত্রলীগ থেকে নতুন করে হয়ে যায় সমন্বয়কারী। এবং দেখুন, একটা বিষয় খেয়াল করে দেখুন, আমি যে বিষয়টা আজকে প্রকাশ করতে যাচ্ছি সেটা হচ্ছে যে সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ 2022 সালের জুলাইয়ের 31 তারিখ তাদেরকে দুজনকেই আসলে একটি পজিশন দেওয়া হয়, সেটা হচ্ছিল যে সহ সম্পাদক পদে আসলে তাদেরকে মনোনয়ন করা হয়। আমি এই নোটিশটি আপনাদের কাছে পড়ে শোনাচ্ছি যে সারজিস আলম, জনাব সারজিস আলম, প্রিয় সহযোদ্ধা, সংগ্রামী শুভেচ্ছা গ্রহণ করবেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ ধারণ করে উন্নত ও সমৃদ্ধশীল বাংলাদেশ গড়ার লক্ষ্যে শেখ হাসিনার রূপরেখা 2021 ও চতুর্থ শিল্প বিপ্লব বাস্তবায়নে আপনাদের সুপ্রভাত সুপ্রদীপ পদচারণা প্রশংসনীয়। আপনাকে বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক পদে মনোনীত করা হলো। এই যে লেটারটি, এটি কিন্তু আসলে ভাইরাল হয়েছে এবং এটা কিন্তু আসলে ইদানিং খুব বেশি কিন্তু জোরালোভাবে আসলে বিভিন্ন মিডিয়াতে কিন্তু প্রকাশ হয়েছে। অথেন্টিক, অথেন্টিক, বারবার বলছি অথেন্টিক। কেন বলছি দেখুন, খেয়াল করে দেখুন, এই যে আপনার সারজিস আলমের কথা বলি, সে ডাকসুর হয়ে ছাত্রলীগের হয়ে বঙ্গবন্ধুর চেতনা এবং আদর্শকে কেন্দ্র করে তার অনেক বক্তব্য আছে, একটা দুইটা না অনেকগুলা। এই যে হাসনাত, তাদের অনেক বক্তব্য আছে বঙ্গবন্ধু কেন্দ্রিক। আপনি আওয়ামী লীগ বাদ দেন, শেখ হাসিনা বাদ দেন, বর্তমান পরিস্থিতি বাদ দেন, বর্তমান 15 বছর বাদ দেন, বঙ্গবন্ধু কেন্দ্রিক তাদের অনেক বক্তৃতা আছে এবং যেখানে তারা চেতনার বহিঃপ্রকাশ বলেছেন প্রতিনিয়ত, বছরের পর বছর, বছরের পর বছর, বছরের পর বছর, 7 থেকে 8 বছর ধরে তারা অ্যাক্টিভলি ছাত্রলীগের সাথে ছিল। কিন্তু 2023-24 যেটা সে বলতে চাচ্ছে যে 22-এর পরের দিকে এসে বা 23-এর শুরুর দিকে এসে সে ছাত্রলীগ করে না। বেসিক্যালি তারা আর নতুন করে কোনো বড় পদ পায়নি ছাত্রলীগের পক্ষ থেকে, আর যেটাই জন্যই আসলে তারা কি বলছে যে আমরা আসলে আর ছাত্রলীগ করিনি, নিজেদেরকে হাইড করতে চাচ্ছে। এই সুবিধাভোগী লোকগুলাকে আমি সবসময় বলি মীরজাফর, তাদেরকে মীরজাফরের সাথে আপনাদের কম্পেয়ার করতে হবে। এই জন্য এই ধরনের ছাত্র সমন্বয়ক দ্বারা বাংলাদেশের কোনোদিনও কোনো কিছু হবে না, যে কিনা তাদের পজিশনটা চেঞ্জ করে ফেলে within a second, within a moment, within a week, within a month, just because of নতুন একটা পজিশনের জন্য। এবং সরকার পতন ঘটিয়ে যে চেতনা, যে আদর্শের কথা বলে বছরের পর বছর, বছরের পর বছর, বছরের পর বছর সে মানুষের সামনে ভাঙিয়ে খেয়েছে, সে মানুষটা আবার নতুন করে দেখা যায় যে তার চেহারা পাল্টে ফেলে। এই জন্য আমি বলছি যে মীরজাফরের গল্প আপনাদের সামনে ফাঁস করব। এই হাসনাত এবং সারজিস আলম দুজনই আসলে বড় মুখোশধারী মীরজাফর, বিশ্বাসঘাতক। আপনাদের কাছে বিষয়টি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, thank you so much.